নমস্কার বন্ধুরা, দেখুন গানের পরীক্ষা চলছে। স্যার এসছেন খড়গপুর থেকে পরীক্ষা নেয়ার জন্য। চলুন Debarya কোথায় আছে দেখি। এটা ওপরে হচ্ছে পরীক্ষা, সিঁড়ি উঠতে তো এটা একবারে ভগবানপুর রোডের পাশে। এই যে এই যে পরীক্ষা চলছে, দিদিমণির হাজব্যান্ড বসছে সই স্বাক্ষরের জন্য। প্রচুর আজকে গরম বন্ধুরা, রোদ দেখুন, রাস্তায় লোক নেই। ওইটা ওইটা মেন রোড, আর এটা গোয়ালাপুকুরের রোড। এটা গোয়ালাপুকুরে যেতে হয় এই রাস্তাটা। এটা হচ্ছে ও প্রাইভেটে যায়, বাড়িতেও শেখায়, এখানেও শেখায়। আজকে পরীক্ষাটা এখানে হচ্ছে। এখন ওপরে রয়েছে আট দশজন, Debarya আর এ আছে রাইমা মাইতি, দুজনে আছে। আমার জামাইবাবু এই যে বসে আছে, ওদের সিগনেচারগুলো করছে। কিছু খাওয়া হয়েছে? হ্যাঁ, মন দিয়ে কাজ করছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।